ট্রাম্পের শুল্ক হুমকি চীনের অর্থনীতিকে কি দুর্বল করবে? আগামী বিশ জানুয়ারি হোয়াইট হাউসে ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প, আর তার এই প্রত্যাবর্তন অন্য যে কোনো অঞ্চলের মতো দক্ষিণ এশিয়ার মার্কিন পররাষ্ট্রনীতি সংক্রান্ত নানাবিধ দ্বন্দ্বের সম্মুখীন হতে পারে বলে মনে করছেন অনেকেই। একটি আশঙ্কা সবার মধ্যে কাজ করছে যে ডোনাল্ড ট্রাম্প পূর্ণাঙ্গ শুল্ক যুদ্ধ শুরু করবেন কিনা। ফাইন্যান্সিয়াল টাইমসের একটি সংবাদে বলা হয়েছে, পূর্ণাঙ্গ শুল্ক যুদ্ধের সম্ভাবনা আছে, কিন্তু বিষয়টি শতভাগ নিশ্চিত নয়। শুল্ক যুদ্ধ বলতে এফটি বুঝিয়েছেন বছরের শেষ নাগাদ যুক্তরাষ্ট্রের আমদানি করা সব পণ্যে অন্তত দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। চীন ছাড়া কানাডা ও মেক্সিকোর পণ্যে পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। এই দুই দেশ থেকে মোট আমদানি তিরিশ শতাংশ করে থাকে যুক্তরাষ্ট্র। তারাও তারাও নানাভাবে ট্রাম্পের উপর চাপ অব্যাহত রেখেছে, কিন্তু অতিরিক্ত শুল্ক প্রাপ্তির কারণে ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক লড়াই চালিয়ে যাবেন বলে ধারণা করছে এফটি। ফলে বছরের শেষ নাগাদ এসব শুল্ক প্রত্যাহার করা হবে এমনটাই মনে করেন না ট্রাম্প। ভয়েস অব আমেরিকার খবরে বলা হয়, দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে প্রবেশের আগেই শুল্ক আরোপের হুমকি দিয়ে বিশ্বব্যাপী তোলপাড় তৈরি করেন ডোনাল্ড ট্রাম্প। নভেম্বরের শেষ দিকে ভূরাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বী চীনের বিরুদ্ধে সুনির্দিষ্ট শুল্ক চাপের ঘোষণাও দিয়েছেন। আর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক এমন সময়ে খারাপ হতে চলেছে যখন চীনের অভ্যন্তরীণ ব্যবস্থাও দুর্বল বিবেচিত হচ্ছে। ন্যাশনাল ব্যুরো অফ এনবিএস এর তথ্য মতে চীনের শিল্প উৎপাদন নভেম্বরে পাঁচ দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা আগের মাস অক্টোবরে ছিল পাঁচ দশমিক তিন শতাংশ। তবে খুচরা বিক্রি গত মাসে তিন দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা অক্টোবরে চার দশমিক আট শতাংশ ছিল। চীনা অর্থনীতির ক্যাপিটালস ইকোনমিক্স প্রধান জুলিয়ান ইভান্স প্রিচার্ড বলেছেন, সাম্প্রতিক নীতির কারণে চীনের অর্থনীতি গত মাসে মনস্তর হয়েছে বলে মনে হচ্ছে। তবে আমরা মনে করি যে অর্থনীতি একবার ঊর্ধ্বমুখী হলে স্বল্পকালীন সমস্যা এটিকে আটকে রাখতে পারবে না, কারণ ট্রাম্প তার কিছু শুল্ক হুমকি কার্যকর করা শুরু করলে রপ্তানি চাহিদায় এর খুব একটা প্রভাব পড়ার সম্ভাবনা নেই। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।